আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করি সবাই ভালো আছো আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি বন্ধুরা টাইটেল এবং থাম্বেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকে আমি কলা বাবা অনেক দিন পরে সেই ঐতিহাসিক বিজন জাতা দিতে যাচ্ছি তোমরা যারা আমাকে পাঁচ ছয় মাস আগে থেকে চেনো মানে তোমরা যারা আমার পুরাতন অডিয়েন্স আছো তারা ভালো করেই জানো যে আমার প্রথম প্রথম যে ভিডিওগুলা ভাইরাল হয় সবগুলাই ছিল বিজন ভিডিও মাঝখান দিয়ে অনেক দিন ধরে বিজন জাতা দেওয়া হয় না কারণ গাড়ি নাই বিজন যাতার ড্যামেজটা কমাই দিছিল মানে বিজনার ড্যামেজটা কমাই দিয়েছিল ও আচ্ছা সেজন্য মাসখানেক আমি অনেকদিন বিজন চালাই নাই আরে বাট আজকে আমার বিজন যাতার কথা খুবই মনে পড়তেছিল যেই বিজন যাতা দিয়ে আমার ইউটিউবিং যাত্রা শুরু সেই বিজন যাতাকে কিভাবে বলি ভাই তাই দীর্ঘ দিন পরে আমি ম্যাচের মধ্যে বিজন জাতা দিতে যাচ্ছি ভিডিওটি তোমরা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো যদি তা না করো তাহলে কিন্তু মজা পাব না ঠিক আছে তাহলে আজকের রাপে চাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও ভাই স্ক্রিন রেকর্ডারটা অফ করে দিছিলাম আমার খেলই ছিল না একটা কিল করে ফেলছিলাম গরোজা দিয়া এই তো সামনে আমি কলা বাবা দেখি হেকার হইয়া গেছি বিজন যাতার বদলে বিজনের হেড শট লাগাইয়া দিছি জোরে জোরে বলে নোমার হাবা আমার আমি কলা বাবা এবার একটু সেন্ট্রালের দিকে কারণ আমি কলা বাবা হকার হয়ে গেছি বিজন জাতার বদলে কেমন করি আমি কলা বাবার বিজনের হেটছোক লাইগা যাইতেছে আমি কলা বাবা নিজেও না আরে ও মাগনা কোন বাসির দল আমি কলা বাবা বারো বেড়া জিলিয়াই সুইটা চলে আসছিস খা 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 বিজন যাতা খা আরে বিজনা দিলাম কিছুই ধলো না কোনো ড্যামেজ খাইলো না ভালো মতন আমি কলা বাবা বেরেন খাটাই আর ক্যারেক্টার স্কিল অফ কইরা দিছি বাজার নিয়ে আমার মনে হয় এইটার উপরে এনিমে এইটার উপরে মনে হয় ওইটা গেছে গো আমি কলা বাবা পড়তে আসি খা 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 বিজন দাদা খা কি রে ভাই আমি কোনটা টাইম এনিমে ভাই আমি তোর ক্যারেক্টার স্কিল অফ করি নাই বুঝলাম না ভাই এটারে তো প্রথমে ড্যামেজ দেই নাই ওইটা কই গেছে যাই হোক বাজার নিয়ে আমার সমস্যা নাই অসুবিধা নাই আ হা হা ওই ডাউন কইরা আকাশ বড়া তারা কইরা মেডকিট করতে লইছিলাম আমি কলা বাবার ডাউন কইরা দিছে বрен কাটাইয়া উইঠা বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা নেছি বাজানে আমার যারা আমি কলা বাবার আকাশ বড়া তারা করার টেরাই করেছিল ওদেরকে আমি কলা বাবা এইবার আকাশ বড়া তারা কইরা দিব বрен খাটাইয়া সুপার গঞ্জা তাই না

এ আমি কলা বাবা বেরেন কাটাইয়া বড়লোকদের মতো সুপার মেট্রিট কইরা নিলাম কে যেন আমি কলা বাবার গুলুয়ালের মধ্যে ঢুকতে চাই এই তো মামারে পাইয়া গেছি তোরা বিজন যাতে দিব কা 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 বিজন যাতে ওই দুজন ঐ ভাই বিজন বিজনের যদিও পাওয়ার একটু কম তারপরও ভাই জাতা তো যাতায়াই ভাই যাতার পাওয়ার তোর কোন নাই ঠিক আছে আট তিরিশটা এমো এলা বোঝো আঠ ত্রিশটা এমটা যাতাটা ধরে রাখলে কোন মানে এমন কোন এনি আছে আকাশ ভরা তারা হইব না

ধরিয়া আর ছাড়া সাই নাই আর একটা এনিমি চল আসছে বাজান রে আমার কই পালাও মামা তুমিও বিষন জাতা খাও আমার মনে হয় এটা জুন ফুসারি ছিল মামা তো দেখি গাড়ি লইয়া আইছে গাড়িটা এইখানে বাজাইয়া দিয়েছে বাজান রে খা কা কা আরে বেড়ে নালায় নিমি দেখো গুলু ফালাইয়া প্যাকের ফালাইছে এইদিকে দেখি ঢুকা যাই কি এবার ওই বিষন জাতা ওই বিষণ জাতা হাউ ম্যাম আরে বিষঞ্জতা দিয়া গো আকাশ বড়া তারা উলা লালা লালা কইরা দিলাম সামনে যেই বড়গড় খানা আছে আমি কলা বাবা উঠবো বড়েমি না এটা কি হইতাছে আমি কলা ভাবার সাথে মাথা তো পুরো নষ্ট হইয়া গেল এনিমিটা কই গেল কিরে কিছুই তো বুঝলাম না আমি কি কানা হইয়া গেলাম নাকি বাজান রে দেখ নিশে এ যদি এমনি বাইজা যাই এটা কোনো কথা কারে ভাই কি মারে দেখছো এই তো এনে কা কা কাস আরে ভাই কা তো খুনি লাগছে না ভাই খারাপে ড্যামেজ দিচ্ছে আমার দেখছো প্রচুর পরিমাণে ড্যামেজ খেয়ে গেছি খারাপে খারাপে আমার ড্যামে এই তো খারাপে নাই গেছে খারাপে ড্যামেজ দিলাম গো ভালো মতো ড্যামেজ লাগে নাই এই তো কা খারাপ বিজন আরে খারাপের দেখি কিছুই হয় না সমস্যা নাই অসুবিধা নাই বা জানি এইবার ফাইনাল ভাই ফাইনালি অরে জাতা দিয়া আকাশ বড়া তারা কোলে লালা লা কইরা দিলাম এইদিকে দেখো আমাৰ টিম ফাইটিং করে মহিলার সাথে আমি কলা বাবা বেড়েন কাটাইয়া মহিলার উপরে রাশিং মাই রে বিজন সাথে দি দিলো কা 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 লাগে না রে বিজন যাতা কেন লাগে না আর মামাই দেখি সরি মামা নাম মামি দেখি প্যাকিং কইরা ফেলাইছে সমস্যা নাই অসুবিধা নাই মামীর গুলবালটা ফাটাইয়া গো আরে বাংলা লিখ কা বিজন যা তা খা বাংলা লিখি রবার কি দিলো আজ রাত বারোটায় অবিশ্বাসও তোমার নানির আই লাভ ইউ কি করে দিছে ভাই পাগল ভাই আমার মনে হয় আরে ভাই আরেকটা কাকা কবিজ দই পিজ দই

এই দিক আমি কলা বাবার পণ্যখানা কি লই সুপার গঞ্জা টাইনা এই দিক দি রাশিং মাইরাই তো এনিমি আরে ভাই পেক কই পালাইছে রে এই তো আরো একটা এনিমি চইল আসছে ভাই গুলি লাগ এনিমি কলিলা পলবি কোরে গো বিজন جاتا লাগে না এই দিক দে যা এই দিক দে রাস্তা রাইখা লাল ভাই ঠিক আছে একটা গ্লোয়াল ফল আরে ভাই গ্লোয়াল দেখি পড়ে নাই ভাই এটা কোন কথা পেকিং টা কইরা নিলাম দেখো যুন অন্য দিকে মুভ করা শুরু কইরা দিছে গো এনিমি কারো থেকে কারো কম না ভাই বিজন জাত এক বিজন তো ওই বিজন তো ওই বিজন ভাই

মামারে ক্লিয়ার কইরা দিয়ে আমি কলা বাবার বিজন জাতার মাস্টারে কমপ্লিট কইরা ফালাইলাম তো যাই হোক গাইজ এই ছিল আমি কলা বাবার বিজন জাতার ভিডিও যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করে দিবা আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা দেখা হবে পরবর্তী ভিডিওতে টানা